নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মটর ডালের বড়া তরকারি। এর জন্য আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রাখা মটর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিতে সামান্য একটু আদা দিয়ে পেস্ট করে নেব। দেখুন, আদাটা ভালো করে থিতিয়ে নিলাম, দিয়ে একসাথে বেটে নেব। বেশি মিহি করে বাটার দরকার নেই, এর জন্য একটু আস্তে আস্তে থাকলেও কোনো অসুবিধা নেই। এবার ডালটা একটা পাত্রে ঢেলে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতো নুন আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডালটা খুব বেশি পাতলা করা যাবে না, আমার একটু পাতলা হয়ে গেছিলো ফেটাতে ফেটাতে। ভালো করে ফেটিয়ে এবার আমি বড়াগুলো ছাঁকা তেলে লাল করে ভেজে নেব। আমি চামচে করে বড়াগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেবো। এইভাবে দিলে হাতে ছিটিয়ে আসে না আর বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, এইভাবে লাল করে সব কটা বড়া আমি ভেজে নেব। তুলে নিয়ে এর পরেরগুলো আমি আবার দিয়ে দিলাম, দিয়ে সব বড়াগুলো ভেজে নেব।
এবার বড়াগুলো তুলে নিয়ে কড়াতে একটু তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো করে কাটা আলুগুলো ভেজে নেব। এটা সম্পূর্ণ নিরামিষই আর খুব সুন্দর হয়ও খেতে। এবার একটু নুন দেবো আর সামান্য একটু হলুদ দেবো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে কোনো মশলা যাবে না, শুধু আদা, একটু আদা দিলেই তরকারিটা স্বাদ ভালো হয়ে যাবে। একটু গুঁড়ো লঙ্কা আর ওই মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম। বড়ার তরকারিতে বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই খুব স্বাদু হয়, সুস্বাদু হবে। আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখব, এখন একটু বেশি সেদ্ধ হবে। দেখুন আলুগুলো ভালো করে এবার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলতো হাতে বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ দিয়ে ফোটাবো না, বড়াগুলো একটু দিয়ে ঢেকে রেখেই তরকারিটা নামিয়ে নেব। একটু গরম মশলা দেবো নামানোর আগে, ব্যাস তরকারি হয়েছে।
একটু গরম মশলা দিয়ে দেবো। আমার নিরামিষই বড়ার ঝাল রেডি। এবার গরম গরম ভাতের সাথে পাতে।